আজকের সন্ধ্যা এত চমৎকার, দেখাবো। প্রকৃতি সত্যিই সেরা শিল্পী। কি চমৎকার তার কারুকাজ, সৌন্দর্যের কমতি কোথাও রাখে না। সৃষ্টিকর্তা তার সৃষ্টি সুন্দর করে তোলে, কিন্তু মানুষ সেটা সংরক্ষণ করতে পারে না। সৃষ্টিকর্তার সৌন্দর্যকে আমরা নিজ হাতে ধ্বংস করি। প্রকৃতি ছাড়া আসলে জীবন হয় না। জীবনের সাথে প্রকৃতির গভীর সংযোগ। জন জে বুরো বলেছেন, আমেরিকান ক্রীড়া লেখক, চিত্রনাট্যকার ও গীতিকার, আমি প্রকৃতির মাঝে গেলে ভালো হয়ে উঠি, সুস্থ হয়ে উঠি এবং আমার জ্ঞানকে সুশৃঙ্খল করে তুলি। আসলে আসলে প্রকৃতি হচ্ছে এমন একটা জিনিস যা আমাদের হৃদয়, মন, শরীরকে সজীবতা দেয়, চাঙ্গা করে তোলে। আমাদের উচিত প্রকৃতিকে প্রকৃতির মতোই চলতে দেওয়া। নিজের স্বার্থ উদ্ধারের জন্য প্রকৃতি ধ্বংস করা আসলেই খুবই দুঃখজনক। এই পৃথিবী হচ্ছে আমাদের বসবাসের স্থল। এই প্রকৃতিকে নিয়েই আমাদের বসবাস করতে হবে।